আজকে তৈরি করে দেখাবো একদমই ফুলকো লুচির রেসিপি। খুবই ইজি করে এই রেসিপিটা তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো চলুন কিভাবে এই ফুলকো লুচিগুলো বানিয়েছি সেই পুরো রেসিপিটা আমরা দেখে আসি। প্রথমে হচ্ছে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখন ময়দা। তো আমি 2 কাপের মতো ময়দা ইউজ করেছি, একটু কম হবে 2 কাপ থেকে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দাটা প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে মানে সব গোলা ময়দার মধ্যে লবণটা ঢুকে যাবে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তো আমি হচ্ছে 1 চামচ তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো হবে। এরপর হচ্ছে এখন এগুলাকে আবার একটু মিক্সড করে নিব, যেন তেলটাও ভালো করে মিশে যায় ময়দার সাথে। কিছুক্ষণ এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দিতে হবে পানি। তো আমি হাত দিয়েও একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা আসলে আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে করে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা একসাথে অনেক বেশি পানি দিবেন না, একটু একটু করে পানি দিয়ে হচ্ছে আপনি এটাকে মানে আটাটা করে নেবেন আর কি। তাহলে হচ্ছে আপনার লুচিগুলা খুবই সুন্দর হবে। তো এই যে আমি হচ্ছে একটু একটু করে পানি দিয়ে আটাটাকে করে নিচ্ছি। তো আরও একটু হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। তো এই যে আমি হচ্ছে ভালো করে আটাটাকে এখন মথে নিচ্ছি। খুব সুন্দর করে কিছুক্ষণের জন্য মথে নিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে মথে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু না, এটা হচ্ছে দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে এটাকে ভালো করে মথে নিতে হবে। এই যে আটাটা করে নেওয়ার পর আমি হচ্ছে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে আবার এখন একটু মিশিয়ে নিই, তারপর হচ্ছে আমি এখন বেলে নিব। ছোট ছোট করে একটু কেটে নিতে হবে। luchi আসলে এত বেশি বড় করব না, ছোট ছোট সাইজের করে। তো আমি ছোট ছোট করে কয়েকটা করে নিয়েছি। এখন হচ্ছে বানানো শুরু করে দিব। তো এটা বানানোর সময় কিন্তু কোনো ময়দা ইউজ করবেন না, একটু তেল মেখে নিয়েছি আমি পিঁড়ি আর বেলুনের মধ্যে। তো এখন হচ্ছে একটা যেটা আমি ছোট ছোট গোল করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এরপর হচ্ছে একটু বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে বেলে নিচ্ছি।
এভাবে জাস্ট 2-3 বার করে একটু বেলে নিলেই হচ্ছে একটা luchi তৈরি হয়ে যাবে ভাজার জন্য। তো এই যে এটা কিন্তু এখন রেডি ভাজার জন্য। তো আমি হচ্ছে সেমভাবে আরও একটাও বানিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু একটা বানাবেন একটা ভাজবেন, ওইভাবেও করে নিতে পারেন। তো এই যে আরও একটা হয়ে গিয়েছে। এখন চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি লুচিগুলা। বেশি গরম অবস্থায় কিন্তু আবার দিবেন না, তাহলে হচ্ছে এটা একদমই মানে ক্রিস্পি টাইপের হয়ে যাবে, কারণ luchi এত বেশি ক্রিস্পি টাইপের হয় না, একটু নরম টাইপেরই হয় luchi. তো luchi দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন যে লুচিগুলা ফুলে উঠবে। তো এটা প্রথম luchi ছিল, এটা মোটামুটি ফুলেছে। তো নিচ থেকে হচ্ছে তেলগুলা একটু উঠিয়ে উঠিয়ে দিবেন লুচির মধ্যে, তাহলে হচ্ছে খুব সুন্দর করে লুচিগুলা ফুলে উঠবে। তো এখন হচ্ছে আমি আরও একটা লুচিও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এখন হচ্ছে এটাকেও ভেজে নিব। তো এই যে লুচিগুলা কিন্তু হয়ে গিয়েছে। আর luchi হতে কিন্তু বেশি টাইম লাগে না, জাস্ট অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু luchi হয়ে যায়। কারণ বেশি সময় ধরে luchi যদি ভাজেন তাহলে ওটা শক্ত টাইপের হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো এই যে দুইটাকেই উঠিয়ে নিলাম। তো এই যে আমি আরও কিছু বানিয়ে নিয়েছি, সেটাও এখন ভেজে নিচ্ছি। তো এই যে দেওয়ার পর দেখবেন যে এগুলা ফুলে ফুলে উঠবে। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলা luchi ভেজে নিব। তো এই যে লুচিগুলা ভাজা হচ্ছে, আমি কিন্তু অনেকগুলাই বানিয়ে ফেলেছি অলরেডি। এই যে খুবই সুন্দর ফুলকো ফুলকো luchi. তো সবগুলা luchi আমার বানিয়ে নেওয়া শেষ, আর খুবই সুন্দর করে লুচিগুলা ফুলেছে। আপনারাও এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ মজা। আজকের রেসিপিটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।